হাদির হত্যার বিচার যাতে না হয় সেই ষড়যন্ত্র চলমান, বললেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এনসিপি থেকে পদত্যাগ করে বিএনপিতে যোগ দিলেন আরশাদুল হক। ছয় দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত দেশে এলপিজি সিলিন্ডার বিক্রি বন্ধের ঘোষণা। এবার নির্বাচনের মাঠে আইনশৃঙ্খলা বাহিনী থাকবে টানা সাত দিন। আসসালামু আলাইকুম দর্শক, শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি হত্যার পেছনে সরকারের ভেতরে ও বাহিরে নানা মহল জড়িত বলে সন্দেহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। এই হত্যাকাণ্ডের বিচার যাতে না হয় সেই ষড়যন্ত্র চলমান রয়েছে বলে মনে করেছে তারা। এ কারণে বিচার নিয়ে অভিযোগপত্র নিয়ে আসামি ধরা নিয়ে টালবাহানা চলছে। দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আয়োজিত এক সংবাদ সম্মেলন সংবাদ সম্মেলনে সংগঠনটির সভাপতি রিফাত রশিদ এসব কথা বলেন। রিফাত রশিদ বলেন, বাংলাদেশের ইন্টেলিজেন্স একজন আসামিকে ধরতে পারে না, এটা আসলে সন্দেহের উদ্বেগ ঘটায়, বরং আসামিকে যাতে ধরা না হয় তাদের সেই নির্দেশ দেওয়া হয়েছে। অবিলম্বে শহীদ ওসমান হাদির হত্যাকারীদের গ্রেফতারের দাবি জানিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সভাপতি বলেন, হত্যাকারীদের পেছনে থাকা কুশীলবদের নাম জনগণের সামনে প্রকাশ করে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে। এই জায়গা থেকে বাংলাদেশের ছাত্র জনতা ছাড় দেবে না। তিনি বলেন, এই হত্যার বিচার না করে যারা নির্বাচনের মাঠে যাচ্ছেন বাংলাদেশের জনগণ তাদের প্রত্যাখ্যান করবে। এদিকে জাতীয় নাগরিক পার্টির এনসিপি পদত্যাগী নেতা মীর আরশাদুল হক বিএনপিতে যোগ দিয়েছেন। বুধবার বেলা দুটার দিকে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ শেষে আরশাদুল হক আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগ দেন। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জন গণমাধ্যমকে এ তথ্য জানান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতির সাবেক সভা সহসভাপতি আরশাদুল হক। তিনি ছাত্রজীবনে ক্যাম্পাস সাংবাদিকতার পাশাপাশি বিভিন্ন আন্দোলন প্রতিবাদে যুক্ত ছিলেন। বিএনপিতে যোগদানের বিষয়ে আরশাদুল হক গণমাধ্যমকে জানান, বেলা দুটার দিকে তিনি বিএনপিতে যোগ দিয়েছে। আনুষ্ঠানিক যোগদানের আগে তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বসেছিলেন। তারেক রহমানের সঙ্গে দশ মিনিটের বেশি সময় তার কথা হয়।
তরলীকৃত প্রাকৃতিক গ্যাস সিলিন্ডারের বিক্রি বৃহস্পতিবার থেকে সাময়িকভাবে বন্ধ রাখার ঘোষণা দিয়েছে এলপি গ্যাস ব্যবসায়ী সমিতি লিমিটেড। সমিতির দাবি, তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত সারা দেশে এলপিজি সিলিন্ডারের সরবরাহ ও বিক্রি বন্ধ থাকবে। এর আগে সমিতিটি কমিশন বৃদ্ধি, জরিমানা বন্ধ সহ ছয় দফা দাবিতে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছিল। সন্ধ্যায় সমগ্র দেশে পরিবেশক ও খুচরা বিক্রেতাদের জন্য সমিতি একটি নোটিশ জারি করে। নোটিশে বলা হয়েছে, সব কোম্পানির প্লান্ট থেকে এলপিজি উত্তোলনও বন্ধ থাকবে। এলপিজি গ্যাস ব্যবসায়ী সমিতির সভাপতি সেলিম খান বলেন, আগামীকাল সকাল থেকে এলপিজি সিলিন্ডার বিক্রি বন্ধ থাকবে। বেলা তিনটার বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনের বিইআরসির সঙ্গে তাদের বৈঠক হওয়ার কথা রয়েছে। বৈঠকে দাবি মানা হলে এলপিজি সিলিন্ডার বিক্রি শুরু হবে, আর না হলে বিক্রি বন্ধ থাকবে। বুধবার সকালে কমিশন বৃদ্ধি, জরিমানা বন্ধ সহ ছয় দফা দাবিতে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে এলপি গ্যাস ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেড। দাবি না মানলে বৃহস্পতিবার থেকে অনির্দিষ্টকালের জন্য এলপিজি সরবরাহ ও বিপণন বন্ধের হুমকি দেয় সংগঠনটি। আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচন ও গণভোট ঘিরে এবার আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হবে সাত দিনের জন্য। আগামী বারো ফেব্রুয়ারির ভোট ঘিরে আট থেকে চোদ্দ ফেব্রুয়ারি পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী মাঠে থাকছে। এ সংক্রান্ত পরিপত্র জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পরিপত্রে বলা হয়, ভোটের চার দিন আগে, ভোটের দিন ও ভোটের পরে দুদিন আট ফেব্রুয়ারি থেকে চোদ্দ ফেব্রুয়ারি পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী থাকবে। এবারের নির্বাচনে ভোটার রয়েছে পৌনে তেরো কোটি। তিনশো আসনে প্রায় তেতাল্লিশ হাজার ভোট কেন্দ্রে দুই লাখ ষাট হাজারের মতো ভোট কক্ষ থাকবে। প্রাথমিক সভায় প্রত্যেক ভোট কেন্দ্রে আইনশৃঙ্খলা বাহিনীর তেরো থেকে আঠারো জন সদস্য রাখার পরিকল্পনার কথা জানানো হয়। আইনশৃঙ্খলা বাহিনীর সাত লাখের বেশি সদস্য এবার ভোটের নিরাপত্তায় দায়িত্বে পালন করবেন। ভোট কেন্দ্রের দায়িত্বে আনসার ভিডিপি সদস্যদের সংখ্যাই হবে সাড়ে পাঁচ লাখের মতো। সশস্ত্র বাহিনীর সদস্য সংখ্যা নব্বই হাজারের বেশি। এছাড়া police, র্যাব, বিজিবি, coast guard থাকবে। দর্শক, এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।